আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্বামী স্ত্রীর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটি এটি কেন বলতেছি? কারণ এটি পরীক্ষিত। এটা এই জন্যই বলতেছি, যারা করেছেন তারা ফলাফল পেয়েছেন, আপনিও পাবেন যদি সঠিক নিয়মে আমি যেভাবে বলি এভাবে যদি করেন। আশা করি আল্লাহ তাআলা আপনাদের হাজব্যান্ড এবং ওয়াইফের যাবতীয় সকল সমস্যা নিয়ে আপনারা আমলটি করতে পারবেন। কিভাবে করবেন সেটার কিছু আলামত, কি আলামত দেখলে আপনারা আমলগুলো করবেন বা কোন সমস্যাগুলো পেলে আমলগুলো করতে পারেন সে সমস্যাগুলো আমি জানাচ্ছি। এরপর কিভাবে আমলটি করবেন সেটি জানাবো এবং কখন করবেন সেটি জানাবো। কে কোন জায়গা থেকে দেখতেছেন তার আগে ভিডিওর মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত বা স্ত্রী পরকীয়ায় লিপ্ত, দুইজন দুইজনকে দেখতে পারে না, দুইজন দুই জায়গার মধ্যে অবস্থান করতেছে, অথবা আপনাকে রেখে সে চলে গিয়েছে, যোগাযোগ করে না, আপনার স্ত্রী বাবার বাড়িতে গিয়েছে আসতে চাচ্ছে না, স্বামী আপনাকে রেখে কোথাও চলে গিয়েছে, যোগাযোগ করে না, অথবা দুইজন একই সাথে বিদেশে থাকেন কিন্তু কারো সাথে কারো বনিবনা হচ্ছে না, অথবা আপনার হাজবেন্ড বিদেশে থাকে খোঁজ খবর নিচ্ছে না, বা আপনি দূরে থাকেন হাজবেন্ডও দূরে, অর্থাৎ কারোর সাথে কারো কোনো কানেকশন নাই, বা অথবা একই ঘরে থাকেন, একই খাটে, একই বিছানায় বা একই ছাদের নিচে থাকেন কিন্তু কেউ কারো চেহারা দেখতে চান না, এরকম শত্রুতার মতো অবস্থা যাদের হয় তারা এই আমলগুলো করতে পারেন। আপনার হাজবেন্ড পরকীয়া করতেছে, স্ত্রী পরকীয়া করতেছে, আপনি জানেন কিন্তু প্রতিবাদ করতে পারতেছেন না, ঘরে ছেলে সন্তান আছে তাদের মুখের দিকে তাকিয়ে আপনি কিছু করতে পারতেছেন না, আপনি আমলটি করতে পারেন। আশা করি এটির মাধ্যমে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এবার কিভাবে আমলটি করবেন সেটা আমি জানিয়ে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম যিনি আমলটি করবেন, আপনি আমল করতে হলে অবশ্যই আপনাকে নামাজি হতে হবে, নামাজ পড়বেন, হ্যাঁ, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের পরে অথবা ইশারের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ যখন পড়ে তখন আপনি এই আমলটা করতে পারেন, অথবা ইশারের নামাজের পরে আমলটি করতে পারেন। তো এই যদি ইশারের নামাজের পরে আমলটি করেন তাহলে দুই রাকাত নফল নামাজ পড়বেন, নামাজ পড়ার পর আমলটি করবেন, বা তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনারা আমলটি করতে বসবেন। আমলটি করার আগে আপনাদের কিছু জিনিস সামনে নিয়ে বসতে হবে। সেটার মধ্যে প্রথম হচ্ছে চিনি আপনাকে সামনে নিয়ে বসতে হবে, আর পানি, চিনি এবং পানি সামনে নিয়ে বসতে হবে। বসার পর স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি আপনারা মনোযোগ সহকারে আগে বোঝেন, এরপর আপনারা এটি পড়বেন। যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বু হাসবি মিন ফুলান ইবনি ফুলানাতিন, ফুলান ইবনি ফুলানাতিন। এখানে প্রথমে বলবেন আপনার স্বামীর নাম, বা আপনি স্বামী হলে আপনার নাম আপনি বলবেন, তারপর বলবেন আপনার মায়ের নাম। হ্যাঁ, আপনি স্ত্রী হিসাবে যদি স্বামীর জন্য করতে যান তাহলে এ ফোলান ইবনে ফোলানাতিন, এখানে পড়বেন স্বামীর নাম, স্বামীর মায়ের নাম। এরপরে পড়বেন ফোলানাতিন আও ফোলানাতা বিনতে ফোলানাতিন, এখানে পড়বেন ফোলানাতা বিনতে ফোলানাতা, এখানে পড়বেন প্রথম ফোলানাতার মধ্যে পড়বেন মেয়ের নাম, বিনতে ফোলানাতা এখানে পড়বেন মেয়ের মায়ের নাম। অর্থাৎ প্রথমটাতে হবে পুরুষের নাম, তারপরে হবে পুরুষের মায়ের নাম, পরেরটার মধ্যে হবে মহিলার নাম, মহিলার মায়ের নাম। এরপর ইয়াতিফ কলবাহু ইলাইয়া, হ্যাঁ, এরপরে পুরো দোয়াটা যেভাবে আছে এভাবে আপনারা পড়বেন। তো পড়ার পরে আপনারা এটা একুশ বার পাঠ করে চিনি এবং পানির উপরে ফু দিবেন এবং সাথে একটি আয়াত পড়বেন, যে আয়াতটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটিকেও একুশ বার পড়বেন। পড়ার পরে আপনারা সাতবার দুরূদ শরীফ, সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন। করে ওই পানি চিনির উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই পানি অথবা চিনি যে কোনো জিনিসের সাথে মিশিয়ে স্বামী হোক স্ত্রী হোক তাকে খাওয়ানোর চেষ্টা করবেন। সে যদি আপনার থেকে দূরে থাকে, কাছে না থাকে, তাহলে প্রত্যেকদিন আপনি ইশারা নামাজের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে এই দুটি আয়াতকে আপনারা সাতবার সাতবার করে তেলাওয়াত করবেন। হ্যাঁ, আপনারা ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহ এটা সাতবার এবং আল্লাহুম্মা আনতা রাব্বু হাসবি মিন ফুলান এটার মধ্যে আপনারা সাতবার এটি পড়বেন। যেহেতু আপনার কাছে না খাওয়াতেও পারবেন না, সেহেতু পড়বেন আপনারা নামাজের পরে বা তাহাজ্জুদের সময়। এভাবে যদি করতে থাকেন পনেরো দিন একুশ দিনের ভিতর আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।